বাচ্চাদেরকে সাথে নিয়ে এখন যাব কোরবানির গরুর হাট দেখার জন্য।
চলো পোলাপাইন হাটে যাই। জানেন ভাই কত নিচে? জানেন জানেন এই মেয়ে আছে রে, একটু আস্তে আস্তে একটু থামাই যা। ওঠো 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 ওঠো, ইয়াস ওঠো, জারি ওঠো। জানেন এই পাশ দিয়ে বসবা, জানেন এই যে এখান দিয়ে বসো, আসো। কি অবস্থা? তোমরা হাটে যাচ্ছ? ওর যার নিয়ত নাই,
তাও হ্যাঁ, ভাই থাকে যদি চাই যে একটু কম তাইলে হ্যাঁ ঠিক আছে। আর যদি হাটে গরু নাই মানে কাস্টমার আর কাস্টমার আস্তে করে হিয়া মনে।
বাও খারাপ হইলে দূরে। আসো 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 আসো, আস্তে। ইয়াস আসো আসো আসো। আসি মাশাআল্লাহ। ভাই কত নিছে? 45। মাশাআল্লাহ, ভালো হয়েছে তো দাম। দেখো এটার গায়ে আবার ঈদ মোবারক লিখে রেখেছি। কি অবস্থা, কেমন বুঝতেছো তোমরা?
এর গায়ে পশম কই?
কোনটার পশম? ওই পশমে এরকম। ইয়াস পিছনে গরু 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 গরু
দিতু গরুটা এমনি গেছি। না একবার ধরে দেখো মহিষ।
ধরে দেখো যে
আল্লাহ, আমার কেন ধরতেছ তুমি? এদিকে যাও।
গা চুলকায়, গা চুলকায়, গা চুলকায়, গা চুলকায়।
ও দুটো নয় না, দুটো তো
গুতাও দিত। গায়ের পশমগুলি বড় অনেক।
হ্যাঁ,
জানেন দিল, গুতা দিল,
সমস্যা কি? এগুলো দড়ি এত ছোট ছোট করে বাঁধা,
যেন গুতা টুতা দিতে না পারে সেই জন্য জয় পারত।
একটু বস, এগুলো একটু বসবে না?
ভয় করে, ওর গুতাই দিতে পারবে না, ও চাইলেও দিতে পারবে না গুতা।
দড়ি বাঁধা দিবে।
ওর যদি এরা নিতাম।
ওদেরকে পানি দিচ্ছে, ওদেরকে ঠান্ডা রাখার জন্য। না, গরমের মধ্যে আসছে না। দেখো প্রচুর গরু আসছে, প্রচুর গরু। আল্লাহ, শুয়ে পড়ছে রে। বিড়াবে মনে হয়। আল্লাহর রহমতে হাটে তো প্রচুর গরু। ভাই একজনে দুইটা পা উঠায় দেন, পরে কোরবানির আগে গরুটা ইনজিউর্ড হইব, একটা ঝামেলা। ভাই কত নিছে রে? কত নিছে? কত নিছে এটা? কত নিছে? 140। কত নিছে? 1,40,000। গাবতলী গরুর হাট। আরে ওয়েদারটা তো সুন্দর আছে, তাই না? ওয়েদারটা গরম ঠিক আছে, ওয়েদারটা তো সুন্দর। আচ্ছা গিজ ভাই কত লইছে? কথা কয় না হালারা। 125। ভালো কিনছে তো তাইলে।
এই দেখো বাচ্চারা আনন্দ, ওদের ছাগল কিনে নিয়ে যাচ্ছে। আমরাও এরকম আনন্দ 2 বছর আগে পেয়েছিলাম না? কত নিছে? 1 লাখ। ছোট ভাই কত হয়েছে এটা বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,25,000। বড় ভাই কত নিছে? মাশাআল্লাহ, ভালো হয়েছে, সুন্দর। বড় ভাই কত হয়েছে? বাহ, বেচছেন? ও আচ্ছা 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 আচ্ছা। ভাইটা কত নিছে? আচ্ছা বড় ভাই কত নিছে? 1.75। 1.75, মাশাআল্লাহ। বাবারে ইয়াস দেশ কাদা মাদা পারাইস না। হাট তো দেখা হয়েছে, আর তো কোনো তোমাদের দুই ভাই বোনের কারো কোনো দুঃখ থাকার কথা না। ভাই কত নিছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ভালো জাতের গরু। ভাই কত নিছে এটা? 1,30,000, মাশাআল্লাহ। না এই দেখো দেখো দেখো, দৌড় দিব, লাভ দিব লাভ দিব, লাভ টাপ দিয়ে একটা ঝামেলা বাজাবো। ইয়াস সরো দেখো। ভাইয়া কত নিছে?
147।
1.47, মাশাআল্লাহ। এ হলো আমরা, এ হলো দুষ্ট বাছুর, দুষ্ট বাছুর দাঁড়াও। কত নিছে? 1 লাখ, মাশাআল্লাহ।
উনি তো বললোই তোমাকে 90।
বড় ভাই কত নিছে? 95, মাশাআল্লাহ। ওই যে শুয়ে পড়ছে গরু, টায়ার্ড। এগুলোকে যে বসতে দেয় না হাটে, তারপরে যে আসছে তো দাঁড়ায়া। ভাই কত হয়েছে? 1,80,000, সুন্দর। বড় ভাই কত নিছে? 78, সামনের কালোটা।
কি অলরাউন্ডার, সব কাজ করে।
যারা মুরব্বী কত নিছে? মাশাআল্লাহ। ভাই কত নিছে? 1.30, ভালো গরু কিনছে তো।
এক এক জিনিস না।
বড় ভাই কত নিছে? 1.60, মাশাআল্লাহ। নিছে দুইটা আড়াই, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে খুব।